আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো এখানে আমি চিকেন দিয়ে খুব সহজে তাড়াতাড়ি কীভাবে মুরগি রান্না করেছিলাম সেটাই দেখাচ্ছি। তো এখানে যে আমি মুরগিটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, যেভাবে কেটে নিয়েছি। তো এখন আমি পাতিলে দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিব। তো এগুলো ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো চালগুলা, সরি মাংসটা। তো এখানে আমি একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি একটু সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। তো আমি এগুলো লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মাংসটা। তো এগুলো ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখানে রাঁধুনির একটা মশলা ব্যবহার করছি, বিরিয়ানি মশলা, ওটা দিয়ে দিলাম। ওটা ভালো করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওগুলো দেখেন দয়া করে সম্পূর্ণ দেখবেন আর একটা কমেন্ট করবেন। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর একটা লাইক করবেন প্লিজ। আমি সবার ভিডিও দেখি এবং লাইক কমেন্ট করি, কিন্তু আমার ভিডিওতে ভিউ অনেক কম আসে, এটা আমার অনেক খারাপ লাগে। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু দিয়ে দিলাম টক দই। তো আপনারা ভিডিওতে এসে অনেকেই শুধু কমেন্ট করে বেরিয়ে যান, প্লিজ এটা করবেন না। তো এখানে যে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, এখানে বাড়তি পানি দেইনি, ওই পানিটা বেরিয়েছে মুরগি থেকে, ওটা দিয়েই কষিয়েছি। একটু সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো এটা দিলে একটু ঝাল ঝাল লাগবে, কারণ এটা ব্রয়লার মুরগি ছিল এই জন্য। তো এখানে আমি চাল আধা ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটা কষানোর পরে আমি চালটা দিয়ে দেবো এর মধ্যে। তো এখানে কষানো হয়ে গেছে, চালগুলো দিয়ে দিলাম। তো চালগুলো দিয়ে ভালো করে মাংসের সাথে ভেজে নিতে হবে। তো এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এভাবে হঠাৎ করে বিরিয়ানি খেতে মন চাইলে এভাবে রান্না করে দেখবেন, বেশ ভালোই লাগবে, সময়ও কম লাগবে। আর সবসময় গরু মাংস থাকে না ঘরে, তো এভাবে মুরগি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। তো এখানে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচটা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আমি পানি দিব এখন। এখানে এই গ্লাসের দুই গ্লাস চালের জন্য আমি চার গ্লাস পানি ব্যবহার করছি। তো এই যে পানিটা আমি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আর এখানে একটু সামান্য পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। তো দুধ কম ছিল দেখে আমি দিতে পারিনি বেশি, তো আপনারা থাকলে বেশি করে দিয়ে দিবেন, তাহলে অনেক টেস্ট হয়। এখন আমি এটা ভালো করে জাল করব ঢেকে দিয়ে। তো এই যে ঢেকে দিয়েছিলাম, এখানে বলক উঠে গেছে। তো ভিউয়ার্স, যারা নতুন তারা দয়া করে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর চব্বিশ ঘন্টা পরে আমি তাদেরকে ব্যাক করব। তো এখানে এই যে আমি অফ ক্যামেরায় কিছু আলু দিয়ে দিয়েছিলাম, ঢেকে রেখে দিয়েছিলাম চাপা দিয়ে, এই যে হয়ে গেছে।
পারফেক্টভাবে হয়ে গেছে, সুন্দর। তো এখানে একটু বেরেস্তা দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি নেড়ে চেড়ে। অনেক সুন্দর হয়েছিল। তো আপনারা এভাবে রান্না করে দেখবেন। আর যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে হয়ে গেছে দেখুন, পরিবেশন করে নিব। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।